কেউ শেখ হাসিনার দোসর না, উল্টা আমরা নিজেরা গণ অভ্যুত্থানের সময় আহত ছাত্রদেরকে আমরা নিরন্তর সেবা দিয়ে গিয়েছি। আমাদের অনেক মেডিকেল স্টুডেন্ট, আমরা ডাক্তাররাও আন্দোলনের সাথে সরাসরিভাবে জড়িত ছিলাম, আমরা রাজপথে নেমেছি, আবার হাসপাতালেও সেবা দিয়েছি, আমরা অনলাইনে পাবলিকলি আমরা শেখ হাসিনার দোসরদের এগেনস্টে বলেছি।
আমাদের দাবি, আমরা তো আপনারা জানেন যে আমরা গত দু সপ্তাহ ধরে আন্দোলন করছি। আমাদের দাবি হচ্ছে যে আমাদের যে বেতন ভাতা আছে সেটাকে পঞ্চাশ হাজার কিংবা নবম গ্রেডের সমপরিমাণ ভাতা সকল সুযোগ সুবিধা সহ আমাদের দিতে হবে।
এই যে দাবিটা আপনার কতটুকু যৌক্তিক মনে হচ্ছে?
আচ্ছা, দাবি কেন যৌক্তিক হবে না বলেন? আচ্ছা, আমরা বিশেষজ্ঞ ডাক্তার হবার পথে, তাই না? আমাদের যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণ সময় আমাদের পুরোটা সময় আমাদের আসলে গবেষণা, পড়াশোনা এবং হসপিটালে ডাক্তারদের, হসপিটাল রোগীদের পেছনে আমাদেরকে দিতে হয়। আমাদের সাপ্তাহিক কর্মঘণ্টা হচ্ছে বাহাত্তর ঘন্টার ভিতরে মতো। আমরা হচ্ছে আপনার বাইরে কোনো প্র্যাকটিস করতে অ্যালাউড না। তো এখন এই দ্রব্যমূল্যের বাজারে এই পঁচিশ হাজার টাকা দিয়ে আমরা রোগীর সেবা করব, পড়াশোনা করব, নাকি হচ্ছে আমরা আমাদের ফ্যামিলিকে মেনটেন করব? কারণ আমাদের ফ্যামিলি তো আসলে এই বয়সে আমাদের উপর ডিপেন্ডেন্ট, তাই না? বাবা মা বলেন বা আমাদের ছেলে মেয়ে বলেন, যার কথাই বলেন, কেউ না কেউ আমাদের উপর ডিপেন্ডেন্ট। তো আসলে এই যে ভাতা আমাদেরকে দেওয়া হয় পঁচিশ হাজার টাকা, এটা খুবই অযৌক্তিক। আমরা এখন পর্যন্ত পজিটিভ কোনো নিউজ পাইনি। দফা দফা আলোচনা চলছে এখনও। কিছুক্ষণ আগে স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমাদের প্রতিনিধি দল আছে, তো কথাবার্তা হচ্ছে, দেখা যাক কি হয়।
না মানলে কি করবেন আপনারা?
কার্যক্রম যেভাবে চলছে আমাদের কার্যক্রম এভাবেই চলবে।
আমাদের এক দফা দাবি চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই কার্যক্রমে একমাত্র চাওয়াই হচ্ছে আমাদের বেতন পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া।
আমাদের
এছাড়া আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই।
আমাদের কোথাও যাওয়ার কোনো প্ল্যান ছিল না।
এখন এই আমরা প্রাইভেট কর্মকর্তা কর্মচারী, প্রাইভেট চিকিৎসক, এই প্রাইভেট চিকিৎসকের একটাই কথা চাওয়া, একটাই চাওয়া যে আমরা যেন আমরা যেন আমাদের এই দাবিটা আমরা ফিরে পাই, আমরা দেন আমরা আমাদের কর্মক্ষেত্রে ফিরে যেতে চাই।
সার্জিস আলম আমাদেরকে আগের দিন কথা দিয়েছিলেন যে আমাদের দাবির সাথে দাবি যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে না মানা হয় উনি আমাদের সাথে এসে রাজপথে বসবেন। কিন্তু উনি একটু আগে ওনার অপারগতার কথা আমাদেরকে স্বীকার করেছেন যে অর্থ মন্ত্রণালয় বর্তমান যে অবস্থা তাতে তিরিশ হাজারের বেশি কোনোভাবেই এখন দেওয়া সম্ভব না।
আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই। আমরা খুব দ্রুতই আমাদের কার্য কর্মক্ষেত্রে চাই, ফিরে যেতে চাই। এছাড়া কিন্তু ওনারা আমাদের কথা মেনে নিচ্ছে না। ওনাদের কাছে আমরা গত তিন বছর যাবৎ প্রতি ধাপে ধাপে আমরা চাইতেছি, কিন্তু প্রতি ধাপে ধাপে আমাদের শুধু আশ্বাস দিচ্ছে, একটাই কথা বলছে।
আমরা ওনার এই কথা প্রত্যাখ্যান করি। পরবর্তীতে সাইদুর রহমান স্যার আমাদের কাছে ফোন করেন এবং আমরা যেহেতু বলেছিলাম আমরা কোনো মিটিং এ আজকে যাব না, স্যার শিক্ষকের দাবি
এখন যদি হচ্ছে এখন আমাদের এই দাবি দেওয়া মেনে নেয়, তাহলে আমরা আমাদের কর্মক্ষেত্রে ফিরে যাব।
কতটুকু যৌক্তিক দাবি আপনাদের?
নিয়ে আমাদেরকে রিকোয়েস্ট করেন।
আমরা যারা ট্রেনি আছি, এফসিপিএস ট্রেনি, তারপরে হচ্ছে M S M D resident, non resident, আমাদের ভাতা যেন পঞ্চাশ হাজার হয় ন্যূনতম, সেটার দাবি নিয়ে আমরা এসেছি। আমরা হচ্ছে সরকারি মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতাল হাসপাতালে ডিউটিরত ডাক্তার। এই যে গণ অভ্যুত্থান গেল জুলাই আগস্টে, আমরা সরকারি ডাক্তার, আমরা সরকারি হাসপাতালে আমরা সারাক্ষণ আমরা সার্ভিস দিয়ে গিয়েছি, আমাদের নিজেদের বাসা বাড়ি সংসার কোনো কিছু চিন্তা না করে, আমাদের নিজেদের জীবনের চিন্তা না করে আমরা ডিউটি করে গিয়েছি। এমনকি কোভিডের সময় পর্যন্ত আমরা ডিউটি করে গিয়েছি। কিন্তু আমাদের ভাতা ছয় মাস পর পর দেওয়া হয় এবং এর আগে বিশ হাজার দেওয়া হতো, রিসেন্টলি পঁচিশ করেছে আমাদের দাবির মুখে। এইটা নিয়ে তিন বছর ধরে আন্দোলন চলছে। প্রতিবার বলে যে সামনে বাড়ানো হবে, সামনে বাড়ানো হবে, কিন্তু বাড়ানো হচ্ছে না। যেখানে আমাদের মতো ট্রেনি ডাক্তাররা ইন্ডিয়াতে সত্তর থেকে এক লাখ হাজার এক লাখ বেতন পায়, পাকিস্তানেও সত্তর হাজার থেকে এক লাখ বেতন পায়, কিন্তু আমরা ছয় মাস পর পর পঁচিশ হাজার পাচ্ছি। আমাদের দাবি এটাই যে আমরা যেহেতু সেবা দিচ্ছি, আমাদেরকে কেন অভুক্ত রাখা হবে, আমাদের বেতনটা বাড়ানো হোক। স্বাস্থ্য খাত এমন একটি অধিদপ্তর যেখানে প্রতি বছর বাজেট চার হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা ফেরত যায়। তারপরে ঢাকা মেডিকেল কলেজের টাইলস, বাথরুমের টাইলস পরিবর্তন করাবে, এইটা আমাদের আওয়ামী লীগের দোসররা দেখিয়েছে। বাথরুমের টাইলস পরিবর্তন করতে নব্বই কোটি টাকা লাগে। তার মানে বুঝতে পারছেন টাকাগুলো কোথায় যাচ্ছে। আমাদের ট্রেনি ডাক্তারদেরকে বেতন না দিয়ে দিয়ে আমলাদের পকেটে যাচ্ছে টাকাগুলো। আমরা যারা সেবা দেই, আমরা হাসপাতালে থাকতে চাচ্ছি, আমরা চাচ্ছি আমাদের, আপনারাই চিন্তা করুন, ঢাকা শহরে একটি বাসি বাসা ভাড়া নিলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা যায়। সবার বাচ্চা আছে, সংসার আছে, বাবা মাকে দেখতে হয়, খরচটা কত বেশি। তাহলে কিভাবে আমরা পঁচিশ হাজার টাকা বেতন, যেটা কিনা ছয় মাস পর পর দেয়, কিভাবে আমরা সংসার চালাই বা পেট চালাই? আমরা শুধু এতটুকুই চাই, আমাদের দাবিটা মেনে নেওয়া হোক, আমাদেরকে নিয়মিত বেতন দেওয়া হোক, আমাদের বেতনটা বৃদ্ধি হোক, যাতে আমরাও আমাদের সর্বোচ্চ শ্রম এবং মেধা দিয়ে ডাক্তার মানে আমাদের জনগণের এবং পাবলিকের আমরা যাতে সেবাটা করতে পারি, সর্বোচ্চ ভালোভাবে সেবাটা করতে পারি, এটাই আমাদের চাওয়া।
তো যৌক্তিক দাবি একটা, আমরা দেশের ফার্স্ট ক্লাস গ্যাজেটেড কর্মকর্তা, এখানে যদি আমাদের এই যৌক্তিক দাবি নিয়ে কথা বলতে হয় যে এটা যৌক্তিক কিনা অযৌক্তিক, সেটাও তো হচ্ছে আর বিচারের মধ্যে পড়বে না। আমরা এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে কিভাবে আমরা আমাদের পরিবার সামলাবো, কিভাবে আমরা পরিবার চালাবো? আমরা যদি আমাদের পরিবারকে না চালাতে পারি, পরিবারের সহযোগিতা না করতে পারি, তাহলে আমরা কাজ করব কিভাবে? এটা তো আমাদের পুরো টোটালি আমাদের মানসিক একটা যন্ত্রণার মধ্যে দিয়ে অতিবাহিত করতে হয় আমাদের প্রতিদিন।
অনেকে বলছে যে আপনারা নাকি শেখ হাসিনার দোসর হয়ে এখন রাজপথে নেমেছে।
না না, আমরা কেউ শেখ হাসিনার দোসর না, উল্টা আমরা নিজেরা গণ অভ্যুত্থানের সময় আহত ছাত্রদেরকে আমরা নিরন্তর সেবা দিয়ে গিয়েছি। আমাদের অনেক মেডিকেল স্টুডেন্ট, আমরা ডাক্তাররাও আন্দোলনের সাথে সরাসরিভাবে জড়িত ছিলাম, আমরা রাজপথে নেমেছি, আবার হাসপাতালেও সেবা দিয়েছি, আমরা অনলাইনে পাবলিকলি আমরা শেখ হাসিনার দোসরদের এগেনস্টে বলেছি। এটা যারা হচ্ছে আমাদেরকে ভাতা বৃদ্ধি করতে দিতে চাচ্ছে না, এটা হচ্ছে আমাদের আন্দোলনটাকে একটু কালার করতে চাচ্ছে, যে এটা যাতে দাবিটা পূরণ না হয়, এটা একটা অন্য রূপ মানে একটা দিতে চাচ্ছে।
আসলে আপনাদের দাবি কতটুকু বাস্তবায়ন করবে মনে হচ্ছে? তিরিশ পার্সেন্ট করার কথা রয়েছে।
প্রতি বছর আপনি চিন্তা করেন, স্বাস্থ্য খাতে প্রতি বছর চার হাজার, মানে যত অনুদান দেওয়া হয় চার হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা ফেরত যায়। আর আমাদের বেতন যদি বাড়ানো হয়, সর্বোচ্চ যেটা ট্রেনি রেসিডেন্টদের বেতন মাত্র দেড়শো থেকে দুইশো কোটি টাকা যাবে। চার হাজার থেকে দেড়শো দুইশো কোটি টাকা মাইনাস করলে কত টাকা বেঁচে যায় আপনি নিজে বলুন। যেখানে তৃতীয় চতুর্থ শ্রেণীর দের যাদের বেতন, ইভেন বড় সরকারি চাকুরিজীবীদের ড্রাইভারদের বেতনই তিরিশ চল্লিশ হাজার টাকা, আমরা কিভাবে পঁচিশ হাজার টাকা বেতন পাই? যারা ডাক্তাররা সর্বোচ্চ মেধাবীদের মধ্যে একজন, তাও আবার ছয় মাস পর পর বেতন পাই আমরা। তাহলে আপনি চিন্তা করেন এই ছয় মাস আমরা কিভাবে চলি, একটু চিন্তা করে দেখবেন মানবিক দিক দিয়ে।
ধন্যবাদ। নাম
আমার নাম ডাক্তার কাজী নিশাত তাসনিম, আমি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের সার্জারি ট্রেনিং।
আসলে এটা তো অনেক বেশি, এখন যতটুকু ইয়ে হচ্ছে সেই অনুযায়ী তো আমরা সেভাবে কর্মক্ষেত্রে ইয়ে করতে পারছি না। আমাদের এই দ্রব্যমূল্য বলেন, চলাফেরা বলেন, যাতায়াত খরচ বলেন, সবকিছু আমাদের দেখতে হয়। প্লাস হচ্ছে যে আমাদের ফ্যামিলি চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থার অবস্থাও তো খারাপ, সেখানেও তো আমাদেরই সবকিছু যোগান দিতে হয়। সেখানে যোগান দেওয়া তো দিতেই তো হবে, তাহলে আমরা এটা কিভাবে করব? ঠিক আছে,
আপু, আসলে অনেকে বলছে যে শেখ হাসিনা দোসর হিসাবে আপনারা রাজপথে নেমেছেন,
শেখ হাসিনা দোসরে, এটা তো ফেসিস্ট সরকারের সাথে, ফেসিস্ট সরকার বলেছেন যে উনি আমাদের দাবি তিরিশ হাজার করে বেড়ে বাড়িয়ে দিবেন, সেটা তিন মাস পরে, কিন্তু তিন মাস পরে উনি সেটা করেন নাই। এখানে আমরা কেন আমরা সেই হিসেবে সেই সরকারের রাজনীতি হিসেবে আমরা কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব থেকে এখানে আমরা আসি নাই। আমরা চিকিৎসক সমাজ শুধুমাত্র চিকিৎসার ক্ষেত্রে সেই দাবিতে আমাদের এখানে আসা, আর কোনো চাওয়া পাওয়া নেই আমাদের। আমরা তো আর কোনো কিছু চাইতেছি না যে আমাদের রাজনৈতিক কোনো কথাবার্তা আমরা বলছি বলছি না, আমরা রাজনৈতিক কোনো চাওয়া পাওয়ার দিকেও যাচ্ছি না। আমাদের শুধু একটাই দাবি, আর কোনো দাবি দেওয়া নেই।
নতুন বাংলাদেশে এভাবে রাজপথে নামছেন, আসলে কষ্ট হয় না?
নতুন এটা তো আমাদের চাওয়া ছিল না, আমরা তো ওনাদের সময় দিয়েছি, আমরা প্রথম দিকে সময় দিয়েছি, আমরা কথা বলেছি, আমরা চেয়েছি, আমরা আমাদের সবকিছু ইয়ে করেছি, আমরা ওনাদেরকে সময় দিয়ে আস্তে আস্তে এরপরেই হচ্ছে আমরা এই রাজপথে নেমেছি। আমাদের তো রাজপথে নামার ইচ্ছে ছিল না, আমরা তো আমাদের কর্মক্ষেত্রেই ছিলাম, ওখানেই থেকে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে গিয়েছিলাম।
ধন্যবাদ।